সুবহানাল্লাহ। রাতের আধার ঘুচে গেল, ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। ভোরের আলো উদয় হলো, এলো যে রসুল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। ভোরের আলো উদয় হলো, এলো যে রসুল, ফারিস্তারা হুরবালারা খুশিতে মশগুল। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি গিয়ে, পূব আকাশে সূর্য ঘেসে করে ঝিকিমিকি। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। আল্লাহুম্মা। যার কারণে সৃষ্টি হলাম আমরা প্রাণী কুল, তাকে চিনতে আমরা মানব করছি বড় ভুল, তাকে চিনতে আমরা মানব করছি বড় ভুল। তিনি হলেন মানব সেরা জান্নাতের গোলাপ ফুল, তিনি হলেন মানব সেরা জান্নাতের গোলাপ ফুল। তিনি আল্লাহর প্রিয় হাবিব মোহাম্মদ রসুল, তিনি আল্লাহর প্রিয় হাবিব মোহাম্মদ রসুল। হাসর দিনে তিনি ছাড়া কেউ হবে না উকিল, হাসর দিনে তিনি ছাড়া কেউ হবে না উকিল। তার মধুর কণ্ঠে শুনবো মোরা গাই যে বাবে কোকিল, গাই যে বাবে কোকিল। তাকে নিয়ে ব্যঙ্গ করা হবে মানব তোমার ভুল, তাকে নিয়ে ব্যঙ্গ করা হবে মানব তোমার ভুল। তিনি আল্লাহর প্রিয় হাবিব মোহাম্মদ রসুল, তিনি আল্লাহর প্রিয় হাবিব মোহাম্মদ রসুল। যার কারণে সৃষ্টি হলাম আমরা প্রাণী কুল, তাকে চিনতে আমরা মানব করছি বড় ভুল, তাকে চিনতে আমরা মানব করছি বড় ভুল। মানব সেরা তিনি রসুল, শোনো মুমিন হে ভাই, আখেরাতে রসুল যেন তোমার কাছে তে পায়। তার জীবন যেন একটি তাজা রক্ত জবা ফুল, তিনি আল্লাহর প্রিয় হাবিব মোহাম্মদ রসুল, তিনি আল্লাহর প্রিয় হাবিব মোহাম্মদ রসুল। আল্লাহ।